রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক মনে রাখার একটা টেকনিক আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে, প্রায় প্রতিদিনই বালিক্কি রাজা চিত্রাঙ্গদা দেশের অচল ডাকঘরে রক্ত বিসর্জন দিয়ে যাত্রাবাড়ির রানীকে প্রতিশোধ নেওয়ার জন্য চিঠি লিখতেন। তো এখানে হচ্ছে একটা রাজা, সে হচ্ছে যাত্রাবাড়ির রানীকে চিঠি লিখতো প্রতিশোধ নেওয়ার জন্য রক্ত বিসর্জন দিয়ে। এইটা দিয়ে আসলে আমি কি বোঝাচ্ছি যে প্রায় থেকে আসলে প্রায়শ্চিত্ত, হ্যাঁ, এই নাটকটিকে বোঝানো গেছে। তারপর হচ্ছে বালিকি থেকে বালিকি প্রতিভা, রাজা থেকে রাজ, তারপরে চিত্রাঙ্গদা থেকে চিত্রাঙ্গদা, দেশের হচ্ছে তাসের দেশে, তারপরে অচল থেকে অচলায়তন, তারপরে ডাকঘর থেকে ডাকঘর, রক্ত থেকে রক্তকরবী, তারপরে বিসর্জন থেকে বিসর্জন নাটকটি, যাত্রাবাড়ির রানী, এখানে যাত্রাবাড়ির রানী থেকে হচ্ছে যাত্রাটা বোঝানো, কালের যাত্রাকে বোঝানো হয়েছে, এবং প্রতিশোধ থেকে হচ্ছে প্রকৃতির প্রতিশোধ বোঝানো হয়েছে। মোট এই 11টি নাটক এইভাবে যদি পড়া যায়, I think মনে রাখাটা সহজ হবে।